হ্যালো বাংলাদেশের cricket ভক্তরা, সবাই কেমন আছেন? আমরা বাংলাদেশ এবং নেপালের মধ্যকার যে টি টোয়েন্টি ম্যাচটা আমরা সবাই দেখেছি। বাংলাদেশের দামাল ছেলেরা যে কি অসাধারণ ব্যাট করেছে সেটাও আমরা জানি। ঈদের দিন ঈদটাই তো মাটি করে দিচ্ছিল, সেখানে আমাদের তানজিম সাকিব এবং মোস্তাফিজুর রহমানের বলের দাপটে নেপাল টিকতেই পারেনি। নব্বই রানের নিচে সবাই অল আউট হয়ে গেছে। অষ্টআশি না পঁচাশি রান করে তারা অল আউট হয়ে গেছে নেপাল। কিন্তু একশো ছয় রান করে প্রথমে ম্যাচটা তো আমি ভেবে নিয়েছিলাম নেপালের হাতে চলে গেছে, কিন্তু তারপরও এখানে তানজিম সাকিব একটা বড় ধাক্কা পেয়েছে। আইসিসি থেকে তাকে ম্যাচ তার ম্যাচ ফির পনেরো পার্সেন্ট কেটে নেওয়া হবে। এই ধাক্কা আমি ভেবেছিলাম সে নিষেধাজ্ঞা খায় কিনা, কারণ সে ম্যাচ চলাকালীন সে বোলিং করার পর যখন উইকেট পেয়েছিল তাকে, তারপর সে নেপালের অধিনায়ককে ধাক্কা দিয়েছিল। প্রথমে তো তার দিকে তেড়ে গেছে, তারপর সেই অধিনায়ককে, নেপালের অধিনায়ককে সে ধাক্কা দেওয়ার কারণে আইসিসি থেকে তাকে জরিমানা করা হয়েছে। সেই জরিমানা আসলে তার ম্যাচ ফির পনেরো পার্সেন্ট থেকে কেটে নেওয়া হবে। তো আশা করি আমাদের এই তানজিম সাকিব ইয়ং ছেলেটা, আমাদের এই তানজিম সাকিব সে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ম্যাচটা খেলতে পারবে। সুপার এইটে বাংলাদেশ যাওয়াতে আমরা আসলেই বাংলাদেশকে ধন্যবাদ জানাচ্ছি, cricket দলকে ধন্যবাদ জানাচ্ছি এবং তানজিম সাকিবকে আমরা সামনের ম্যাচে সামনের ম্যাচে পাবো তাকে আমরা, আসলে এখানে কোনো ভয় নেই।